জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন, মানে এটা কিন্তু তার কথা, আমার কথা না। আমি বিএনপিতে যাওয়ার আগে একটু জুলাই সনদ নিয়ে একটু কথা বলে নিই, মানে বিএনপিকে দেখার আগে একটু জুলাই সনদ নিয়ে একটু কথা বলে নিই। ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এটা আমার বিবেচনা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তারা জুলাই সনদের মাধ্যমে জুলাই আন্দোলনের মিত্রদের মধ্যে একটি জাতীয় ঐক্য গড়ে তুলতে চান, যা রাষ্ট্র সংস্কারের রূপরেখাও বটে। কিন্তু এই সনদ ঘিরে রাজনৈতিক দলগুলির মধ্যে বিবাদ দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ নিয়ে অনেকটা মুখোমুখি, আগেই বলছি যে বিএনপি ও জামায়াত। জুলাই সনদ নিয়ে বিএনপি জামায়াতের যে বিরোধ, সেখানে নিজ নিজ দলীয় সুবিধার দিকেই যে তাদের নজর, সেটা কিন্তু পরিষ্কার। তারা যে ক্ষমতামুখী দল, সেই প্রমাণও রাখা হচ্ছে বারবার। আমার কিন্তু সমস্যা নাই, মানে দলের ক্ষমতামুখী হওয়া উচিত। দলের হচ্ছে মানে ওই যে এই খঞ্জনি বাজায় গান গাওয়ার জন্য একটা দল হওয়া উচিত না, তাদের ক্ষমতামুখী হওয়া উচিত। রাজনৈতিক দলগুলির উদ্দেশ্য তাই হওয়া উচিত, এটা গুরুজনরা বলেন, আমিও মানি। বিএনপি চায় জুলাই সনদ নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবে। জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে তাদের ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে বলেই তাদের এই অবস্থান বলে আমরা মনে করছি। তবে আমরা কোথায় একটু দ্বিধায় আছি বিএনপি জানেন, মানে জনাব তারেক রহমান আপনি জানেন আমাদের আসলে দ্বিধাটা কোন জায়গায়। বেগম খালেদা জিয়া আমার অনুষ্ঠান শুনবেন কিনা জানি না, জনাব তারেক রহমান শুনবেন কিনা তাও জানি না, তবু একটু বইলা রাখি, ওই যে লেখে না বড় বড় মানুষের কাছে পৌঁছাতে না পারলে একটা খোলা চিঠি, এরকম একটা খোলা চিঠির জায়গায় আমাদের অবস্থান একটু বলি। আপনারা যে বলতেছেন সরকারে এসে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করবেন, আমরা কোথায় আপনাদেরকে একটু অবিশ্বাস করতেছি জানেন? 90-এর আন্দোলনের পর, মানে এরশাদ বিরোধী, এরশাদ সাহেবকে ক্ষমতা থেকে ভাগানোর পরে একটা তিনদলীয় জোটের একটা রূপরেখা হয়েছিল, তাই না? বিএনপি ক্ষমতায় আসছিল তারপর 1991 সালে বিএনপি ক্ষমতায় এসে সে কি তিনদলীয় জোটের রূপরেখা কিন্তু বাস্তবায়ন করে নাই। জিজ্ঞেস করলে আবার বলে কেন আমরা প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে প্রাইম মিনিস্ট্রিয়াল পদ্ধতিতে গেলাম না? আসলে বিএনপির নেতাদের আমরা এইটাও বলতে শুনছি যে তিনদলীয় জোটের রূপরেখায় তো রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন দেওয়ার কথা, যে আমরা বিবিসি সিএনএন দিয়েছি 1991 সালে, বিবিসি সিএনএন আধা ঘন্টা করে দেওয়া হয়তো, সেইটার কথাও তারা বলে। অর্থাৎ তারা গোজামিল দিয়ে, তারা তো বাস্তবায়ন করেনও নাই, কিন্তু গোজামিল দিয়ে তারা বলেছেন যে তারা এটা বাস্তবায়ন করেছেন, এটুক করেছেন, ওটুক করেছেন, তা করেছেন, ও করেছেন। কিন্তু আমাদের হতাশা হচ্ছে যে আমরা জানি আপনারা যেটা ছিল সেটা আপনারা করেন নাই। তো জুলাই সনদ নিয়ে যদি আমরা আপনার উপর নির্ভর করি, সেটার আলোকে রাষ্ট্র সংস্কার হবে, সেই ভরসা যদি আমাদেরকে রাখতে বলেন, তাইলে মানে মানে আমরা যে সেটা রাখতে পারবো না, সেই ভরসা যে আমাদের আপনাদের উপরে নাই, সেটা কি আপনারা জানেন? মানে এই জিনিসটা কি যে আপনারা যে জানেন না, এটা যে আমরা জানি, এটা কি আপনারা জানেন? যে আমরা আসলে আমরা আসলে আমরা আসলে আপনাদের উপরে সেই ভরসা এখন নাই। এখন বিএনপি রাজনীতি নিয়ে একটু কথা বলি।
মানে আবার ওই এরশাদ বিরোধী আন্দোলনের তিন জোটের রূপরেখার কিছু বিষয় সামনে আনি। ৯১-এ বিএনপি ক্ষমতায় এসে সংসদীয় সরকার ফিরে আনে, যাতে মানে তখনকার বিরোধী দল আওয়ামী লীগও সমর্থন দেয়, যা তিন দলীয় রূপরেখার একটা অর্জন। হ্যাঁ, একটা অর্জন। কিন্তু তিন জোটের রূপরেখা অনুযায়ী আমি বলছি যে বেতার টিভি স্বায়ত্তশাসন দেয় নাই, তখনকার মতো এগুলি সাহেব বিবি গোলামের বাক্স হিসেবে রয়ে গেছে। বিরোধী দলের মত দমন করার জন্য আমরা রাষ্ট্রদ্রোহ মামলা দেখছি, মানে রাষ্ট্রদ্রোহ মামলার যথেচ্ছাচার দেখছি, যাকে যার মত যে সময় পছন্দ হয় নাই সেই সময় সেটা করতে আমরা দেখছি। আমরা বিএনপির আমলে ইলেকশন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা দেখছি, মাগুরার উপনির্বাচন দেখছি, মিরপুরের উপনির্বাচন দেখছি, মানে মানে ক্ষমতার কেন্দ্রকে কেন্দ্রীভূত করা দেখছি, মানে যেটা হওয়ার কথা ছিল না সেগুলি আমরা দেখছি। ৯০ পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রায় ভোট কারচুপির এই ঘটনাগুলি, মানে মাগুরা যেটাকে আসলে প্রথম ভোট কারচুপি বলা হয়, মানে এইটাকে নিয়ে কিন্তু আমার স্পষ্ট মনে আছে, কারণ ওইসব আমরা রাস্তায় বলতে রাজপথে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা কিন্তু বিএনপির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছি, বিএনপিকে ভোট ডাকাত বলছি। মানে মানে ঘটনা হচ্ছে কি, এখন আমি বিএনপিকে ৯০, ৯২, ৯৩ সালের যেভাবে দেখতে চেষ্টা করতেছি, এই সময় আইসাও কি আমি বিএনপিকে সেভাবে দেখবো? বিএনপির কি কোনো পরিবর্তন হয় নাই? হইছে বোধ হয়, কিন্তু আমরা কেমনে জানবো ভাই আপনাদের উপরে যে আমরা আস্থা রাখবো সেটা আমরা কেমনে রাখবো? মানে মানে আমরা আপনি কি এইটা আপনাদের মনে আছে যে তিন জোটের যে রূপরেখা, যে অঙ্গীকার, সেইটাকে এরকম করে দুমড়ায়া মুচড়ায়া আপনার ১৯৯৬ সালে ১৫ ফেব্রুয়ারি মানে একটা প্রহসনের নির্বাচনের আয়োজন করছিলেন। অবশ্য আন্দোলনের মুখে কয়েকদিন পরে আপনারা মানে আপনাদের সাথে আওয়ামী লীগের একটা বড় তফাৎ হচ্ছে আপনারা গোয়ার্তুমি করেন নাই, আপনারা নতুন নির্বাচন দিচ্ছেন, নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করছেন এবং নিজেরা পদত্যাগ করছেন। সেই জন্য আপনাদেরকে ইন্ডিয়া যাইতে হয় নাই, সেই জন্য আপনাদেরকে বড় বড় কথা বইলা কোনোদিন পলায় না বইলা এখন একদম পলায়েই থাকতে হয় নাই। এইটা ঠিক, আপনাদের সাথে আওয়ামী লীগের একটুক পার্থক্য আছে। কিন্তু ঘটনা হইতেছে যে এই যে ৯১ থেকে ৯৬ পর্যন্ত আপনারা ক্ষমতা ছিলেন, ১৫ ফেব্রুয়ারির একটা ইলেকশন করলেন, করার পর আবার পদত্যাগ করলেন, পরে আবার আরেকটা ইলেকশন হইলো এবং সেখানে এক মেয়াদ ক্ষমতায় আওয়ামী লীগ থাকলো। তাদের কর্মকাণ্ডে জনগণ খুশি ছিল কি খুশি ছিল না সেইটার জবাব আমরা আবার ২০০১ থেকে ২০০৬ মেয়াদে বিএনপির জোটে আমরা দেখলাম। তো সেই বিএনপির জোট সরকার যে খুব ভালো কিছু করেনি সেটা পরে জনগণ খুবই বুঝাই দিছে। দেখেন 2001 বা 2006-তে আজকে হাওয়া ভবন, কালকে অন্য একটা কথা, এরকম কথা কিন্তু বাতাসে আসতেই ছিল। মানে এইটা এটা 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 যতই আপনি ষড়যন্ত্রের কথা বলেন না কেন, 2007-8 সালে যে এরকম একটা অদ্ভুত সরকার বাংলাদেশে আসতে পারলো, সেখানে আপনাদের দায়টা কি আপনারা বুঝতে পারেন? এখন অনেকে আমাদেরকে একটা 1-11 সরকারের ভয় দেখায়। ভাই 1-11 বলেন আর যাই বলেন, আমরা তো আমাদের অসুবিধাটা বা আমরা কি করতেছি সেটাও আমাদের বুঝতে হবে, আমাদের দায়টা আমাদের নিতে হবে। এই যে 1-11 সরকার, এটা দেশের কত বড় ক্ষতি করছে যে এইটা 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 এটা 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 তো আসলে আমরা একটু খেয়াল করলে এটা আমরা দেখতে পাই যে এটা আসলে কত বড় ক্ষতি করছে। বিএনপিকে এই ক্ষতি সামলাইতে বিএনপিকে নিপীড়নে পড়তে হয়েছে। আজকে প্রায় মানে ঘটনা তো 2007-এর, 2007 2025, মানে প্রায় 19 বছর তারা ক্ষমতা থেকে বাইরে থাকলো। ওদিকে 2 বছর 15 বছর, এদিকে 2 বছরের মতো। তো সেই শিক্ষা যদি আপনারা নিয়ে থাকেন, সেই শিক্ষা থেকে বিএনপির নেতৃত্বে 31 দফা রাষ্ট্র সংস্কার উদ্যোগ এসছে, যার অনেক কিছুই মিলে গেছে। আমি বলতে চাই যে সব কিছুই মিলে গেছে সম্ভাব্য জুলাই সনদের কাছে, মানে বেশিরভাগ কিছুই মিলে গেছে। এর মধ্যে অন্যতমগুলি আমি আপনাদের বলি, সংসদে এক কক্ষ থেকে দুই কক্ষের দিকে যাওয়ার কথাটা এইটা 31 দফার মধ্যে ছিল, কিন্তু নিজেরা ক্ষমতায় যাওয়ার আগে এগুলি নিশ্চিত করার ক্ষেত্রে সায় দিচ্ছে না বিএনপি, তারা এটাতে একমত হইতেছে না। এটা কেন একমত হইতেছে না এইটা আমি ঠিক বুঝতেছি, ব্যাপারটা এরকম না। তারা কিছু আইন কানুন দেখাইতেছেন, তারা বলতেছেন যে এটা আসলে শুধুমাত্র সংসদই ঠিক করতে পারবে। ঠিক আছে, সংসদ ঠিক করতে পারবে, তো তোমরা অঙ্গীকার করো, তোমরা এটার সাথে একমত, তোমরা তো অনেক বিষয়ে নোট অফ ডিসেন্টও দিতেছো। গত এক বছর আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য বিজয়ী হিসাবে আমরা আপনাদেরকে ধইরা নিতেছি দেখেই কি আপনারা এরকমভাবে বলতেছেন যে গিয়া করবো, এখন সাইন করবো না? দেখেন জনগণ কিন্তু আপনারা ঠিক একটা খেলায় হাইরা না গেলেও অন্ততপক্ষে একটা হলুদ কার্ড তো দেখছেন, লাল কার্ড যদি নাও দেখেন, ডাকসু জাকসুতে দেখছেন না? চাঁদাবাজি দখলবাজির যেসব অভিযোগ আপনাদের নামে আছে, যার সংখ্যা ৭,০০০-এর বেশি, মানে যার কারণে ৭,০০০-এর বেশি নেতাকর্মীকে আপনাদের বহিষ্কার করতে হয়েছে, এইগুলি কি আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এটার জনগণ কিছু হইলেও আপনাদেরকে একটু জবাব দিতে চেষ্টা করতেছে। লন্ডন থেকে দলের নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করে যেতেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, আমার সহকর্মী ও নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, শৃঙ্খলাবদ্ধ থাকি এবং জনগণের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ থাকি। আমি যেমন আপনাদের প্রত্যেকের উপর আস্থা রাখি, আপনারাও তেমনি আমার উপর আস্থা রাখুন। তারেক রহমানের আহ্বান অনেক ক্ষেত্রেই আবার কাজে আসছে না। দেশের বিভিন্ন এলাকায় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের অভ্যন্তরীণ কোন্দল এখন নিয়মিত ঘটনা। প্রতিদিন না হলেও গড়ে প্রতি সপ্তাহে দেশের কোথাও না কোথাও তাদের গণ্ডগোলে নিজের দলের কেউ না কেউ প্রাণ হারাচ্ছেন অথবা মূল্যবান সয় সম্পত্তির ক্ষয়ক্ষতি হচ্ছে। আমি একটু আবার জামাত ইসলামের প্রসঙ্গে ফিরে আসি।
ইসলামপন্থার রাজনৈতিক গন্তব্য বা জামাত ইসলামের রাজনীতিটা আমার মনে হয় খুব যারা আসলে পলিটিক্যাল সায়েন্টিস্ট আছেন তাদেরও মানে খুব শক্ত করে তারা খেয়াল করতেছেন, মানে খেয়াল তো করতেছেনই, মানে তাদের খেয়াল করা উচিত বলতে চাইতেছিলাম, পরে দেখলাম আমার থেকে তো তারা বেশি উচিত বোঝেন, তারা নিশ্চয়ই খেয়াল করতেছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামপন্থার রাজনীতির যে উত্থান ঘটেছে, যে সেইটা আগের চেয়ে অনেক বেশি লোকপ্রিয়, এটা সবাইকেই মোটামুটি কবুল করতে হবে। জামায়াতের নেতৃত্বে ইসলামিক দলগুলোর রাজনৈতিক জোট গঠনেরও চেষ্টা করছে, চেষ্টা মানে চলতেছে, কিন্তু মুশকিল হইল ইমান বা যেটাকে আকিদা বলা হয় সেই সব জায়গায় তাদের যে বিবাদ তা এখনো মীমাংসা হয় নাই। বিশেষ করে বর্তমানে রাজনৈতিকভাবে গুরুত্ব পাওয়া হেফাজতের শীর্ষ নেতারা জামায়াতের কঠোর সমালোচনা করতেছেন। হেফাজত ইসলামী বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী গত মাসেই বলেছেন, জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন, মানে এটা কিন্তু তার কথা, আমার কথা না। সম্প্রতি তিনি আবার আশঙ্কা নিয়ে বলেছেন, অর্থাৎ বাবুনগরী সাহেব আশঙ্কা নিয়ে বলেছেন, কোট করছি, জামায়াত সরকার আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। এর প্রতিবাদ করে জামাত অবশ্য প্রেস রিলিজ দিয়েছে। সেখানে তারা দাবি করেছে জামায়াত ইসলামের কোনো নেতা বা কর্মী, জামায়াত বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী কোনোদিন কর্মী, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এর প্রমাণ নাই, এর কোনো প্রমাণ নাই। দেশের অনেক অনেক ইসলামী দল প্রত্যেকের আবার দাবি তারা নিজেরাই সঠিক। তাদের এই বিতর্ক অবশ্য ইমান আকিদাগত জায়গা থেকে, এক্ষেত্রে সাধারণ মানুষ কোন পথ বেছে নেবে রয়েছে সেই জটিলতাও। কোনো কোনো ইসলামপন্থী রাজনৈতিক সরাসরি ইসলামী শরিয়া, ইসলামিক খেলাফত কায়েমের কথাও বলেন। এটা আবার গণতন্ত্র খেলাফতের মিশ্র, কেউ আবার এইটা দাবি করেন যে আমরা গণতন্ত্র এবং খেলাফতের একটা মিশ্র ব্যবস্থার পক্ষে। এখন জামাতে ইসলামী আসলে কি চায়? আমি এই প্রশ্ন এখন জামায়াতের নেতাদের সঙ্গে আমার কথা হইলেই জামাত ইসলামী আসলে কি ধরনের সরকার ব্যবস্থা চায়, কি ধরনের দেশ চায়, এবং তারা নিজেরা আসলে জামায়াতি ইসলামীর ইসলামটা বলতে আসলে কি বুঝাইতে চায় সেটা নিয়ে আমি একটু জানতে চেষ্টা করি। এই জানতে চেষ্টা করে আবার কেউ কেউ আমার উপর রাগ করছেন, যেন আমি প্রশ্ন তুলছিলাম যে আসলে শরিয়া ভিত্তিক ব্যবস্থা কি জামায়াত কায়েম করবে? আমি এই প্রশ্ন করছিলাম আসলে এইটা কি ইসলামী দলগুলি কায়েম করতে পারবে, এটা কোন দেশের মতো করে কায়েম করতে পারবে? আমি এই প্রশ্ন করছিলাম যে বাংলাদেশে কি শরিয়া বিরোধী কোনো আইন আছে? তো সেই ক্ষেত্রে আমাকে বলা হয়েছে যে বাংলাদেশে তো সুদ ব্যবস্থাই আছে, সুদ তো ইসলামে হারাম আছে, তারপরেও এটা বাংলাদেশে এটা চালু আছে। আসলে আমাকে মানে আমার বুঝ মতো সুদ হালাল, সুদ ব্যবস্থা বাংলাদেশে চালু আছে, এইটা শরিয়ার সাথে সাংঘর্ষিক কিনা, এতে আমাকে একজন নয় কয়েকজনই আলেমই এটার মধ্যে আমাকে বলেছেন যে বাংলাদেশে যদি এমন হইতো যে কেউ না চাইলেও সুদ তাকে নিতেই হবে, সুদ তাকে নিতেই হবে, তাহলে সেটা হারাম হইতো। তো আমি এটা ভালো জানি না, শরিয়ার ব্যাখ্যা এটা আমি ভালো জানি না। আমার ধারণা ছিল সুদ যেহেতু বাধ্যতামূলক নয়, কেউ যদি চায় সে সুদের বাইরে থাকতে পারবে, তাইলে সেইটা আসলে হয়তো শরিয়া বিরোধী নয়। এখন এটা যদি শরিয়া বিরোধী হয় তাহলে জামাতে ইসলামী বা ইসলামী দলগুলো কি আসলে এই যে সুদ ব্যবস্থা, মানে সুদী অর্থনৈতিক ব্যবস্থা, মানে ইন্টারেস্ট ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ ব্যাংক ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপক্ষে তারা অবস্থান নিবে? এইটা আসলে তারা কি বলতে চায়, মানে তারা আসলে কি জানতে চায়? আমার এটা জানার ছিল যে পোশাক আশাক এবং বিশেষ করে সহশিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েদের একসাথে মানে কথা বলার ক্ষেত্রে বা বন্ধুত্বের ক্ষেত্রে একসাথে পথ চলার ক্ষেত্রে সেইটাতে শরিয়ার বিধান কি বা শরিয়া এটাতে কি আসলে বাধ্য করে, সেই প্রশ্নের উত্তরেও মানে আমি যেটা বুঝেছি অ্যাডভোকেট শিশির মনির তিনি বলছিলেন যে এই ব্যাপারটায় জামাত ইসলামী মনে করে প্রাইভেট স্পেস বলে একটা ব্যাপার আছে, এইখানে তাদের হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের বা কারোই আসলে নাই, এবং জামাত ইসলামী এক ধরনের ইনক্লুসিভনেসের পক্ষে। আমি ডাকসুর ইলেকশনে কথা বলে তাদেরকে বলেছিলাম যে ডাকসুর ইলেকশনে তো আমরা দেখতে পাচ্ছি যেভাবে ক্যাম্পেইন করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অন্যান্য ছাত্র ছাত্রীদের সাথে বা ছাত্রী ছাত্রদের সাথে যেভাবে কথা বলেছে ইসলামী ছাত্র শিবির, তারা সেইটা কি তাদের গঠনতন্ত্রের পক্ষে কিনা, আমি এবং জামায়াতে ইসলামীও এটা অনুসরণ করবে কিনা সামনের ভোটের পক্ষে। তিনি তখন বলেছেন যে হ্যাঁ, এই ধরনের রূপান্তর বা পরিবর্তন ইসলাম অনুমোদন করে এবং তারাও সেটি আসলে করবেন। তার মানে এই রূপান্তর আমি জানি না এখানে জামায়াত ইসলামী শরিয়া করবে কিনা, এই রূপান্তর করবে কিনা, মডার্ন একটা মডার্নটা আসলে আমি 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 খুব করে আসলে মডার্ন বলতে চাই না, যে বর্তমান যে দুনিয়ায় যে ব্যবস্থাপনাগুলি চলে আসতেছে, বিশেষ করে আর্থিক ব্যবস্থাপনা, সেইটার ক্ষেত্রে বা শরিয়া কাজ করবে কিনা। আবার অন্যদিকে জামায়াত ইসলামী নিজেই রূপান্তরের কথা বলছে বা জামায়াত ইসলামীর নেতারা নিজেরই রূপান্তরের কথা বলছেন, এটা আসলে কোন দিকে যাচ্ছে এটা একটু পরিষ্কার করা দরকার বলে মনে হয়। তো যাই হোক, আমি এইটার উত্তর খুঁজেছিলাম যে জামায়াত ইসলামী আসলে কি চায়। তো এই টক মানে আমার একটা আলোচনায় অংশ নিয়ে ছাত্র শিবিরের সাবেক এক শীর্ষ নেতা, বর্তমানে যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব একটু বলেছেন, আমি তাকে একটু কোট করি। যতটুকু জানি জামায়াত মানে আমি তাকে কোট করছি, কোট, যতটুকু জানি জামায়াত খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, কারণ খেলাফত ও গণতন্ত্র সাংঘর্ষিক নয়, দুটির সমন্বয় হতেই পারে। এই মিশ্রণকে গোজামিল মনে করা কোনোভাবেই ঠিক হবে না। শুধু জামাত নয়, তারা কেমন শাসন দিতে চায় সব ইসলামী দলেরই এ বিষয়ে স্পষ্ট করা দরকার।
মানে উনার কথা ডক্টর কালী ভালো বলেন তো, উনার কথার বাইরে উনার কথা আসলে মানে ব্যাখ্যা করার কিছু নাই। উনি বলছেন যে গণতন্ত্র এবং খেলাফত, যেহেতু খেলাফত আর গণতন্ত্রকে তিনি সাংঘর্ষিক বলতেছেন না, তিনি এটা একটা মিশ্র ব্যবস্থার মধ্যে আনা যাইতে পারে বলে এটা সম্ভব বলে তিনি মনে করতেছেন। কিন্তু পাশাপাশি তিনি এইটাও বলতেছেন জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোর এটা পরিষ্কার করা দরকার যে আসলে এটা কি ধরনের ব্যবস্থা হবে। জনগণের জানার রাইট আছে যে জনগণ আসলে কোন ব্যবস্থার মধ্যে দিয়ে একটা সরকার বা একটা দেশ পরিচালিত হইতে দেখবে। এখন দেখেন, এমন একটা সময় এই কথা আমরা আলোচনা করতেছি যখন ইসলামপন্থী রাজনৈতিক মানে যদি বলি রাজনীতিরই অন্যতম কণ্ঠস্বর মামুনুল হকের নেতৃত্বে, জনাব মামুনুল হকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাবুল সফর করছেন, আফগানিস্তানের রাজধানী কাবুল সফর করছেন, সে যেখানে রাজনীতিকদের পাশাপাশি কয়েকজন হেফাজত নেতাও তার সঙ্গে আছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলেছেন প্রকাশ্যে যাই বলা হোক না কেন আফগানিস্তানের সরকারের পরিচালনায় তালেবান মডেল জানতে বুঝতেই তাদের এই সফর। আবারও এটাও ঠিক, এই নেতাদের কয়েকজনের সঙ্গে তালেবান নেতাদের আগে থেকেই সম্পর্ক ও যোগাযোগ রয়েছে, এটা তারা নিজেরাই বলেছেন। তো আবার একটু জামায়াতের কথা আসি, জামায়াত যে মডেল অনুসরণ করে সেই মওদুদীবাদের সূচনা কিন্তু আধুনিক জীবনের সঙ্গে সমন্বয়ের কথা বলে, কিন্তু সেই 40 দশকে মাওলানা মওদুদীর সময় যা আধুনিক ছিল সেটা কি এখন প্রাচীন হয়ে গেছে কিনা, এখন কি সেটা কার্যকর করা যাবে কিনা, জামায়াত ইসলামী আসলে কি চায়, মানে এটা আসলে পরিষ্কার করাটা এখন সময়ের দাবি। কারণ এই যে ডাকসু নির্বাচনে নারীদের প্রার্থী করা, ছেলে মেয়েদের একসঙ্গে ভোটারের প্রচার নামানো, আমি আবারও বলি এই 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 ব্যাপারগুলি আসলে কি তাদের গঠনতন্ত্র অনুমোদন করে, অনুসরণ করছেন তারা শরিয়া? যদি অনুসরণ না করেন তারা কি নিজেদেরকে রূপান্তর আরও করবেন, কতটুকু করবেন, কিভাবে এইটা কতটুকু রূপান্তর করবেন করবেন এটা কিভাবে ঠিক করা হবে সেটা কিন্তু তাদেরকে বলতে হবে। আবার বিজয়ের খুশিতে আপনারা দেখেন ছাত্রদের হিজাব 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 বলে স্লোগান দেওয়া কিন্তু আরেক রকম আচরণের সাক্ষ্য দেয়। আমি কোনোটারই পক্ষে বা বিপক্ষে না, আমি কিন্তু নিজে এইটা অসংখ্যবার লিখেছি, বলেছি। আপনারা আমার নামে মানে গুগল দিলেও দেখবেন যে আমি মনে করি এইটা দাড়ি, টুপি, হিজাব, টিপ সব কিছু একসঙ্গে চলতে পারে, এটা যার যার নিজস্ব হিসাব। এমনকি জামায়াতের নেতা, আমি অ্যাডভোকেট শিশির মনিরের কথা বলতেছিলাম, তিনিও স্পষ্টভাবে বলেছেন যে আমরা কারো প্রাইভেট স্পেসে হাত দেওয়ার মানে আমরা মনে করি না যে এটা আমাদের জন্য সমীচীন। তো গত এক বছরে নারীদের চলনে বলনে যে কথিত তৌহিদি জনতার হস্তক্ষেপের নানা তৎপরতা, তার বিরুদ্ধে আমরা জামায়াত শিবিরকে অবস্থান নিতে দেখেছি, যে অবস্থানটা আবার ততটা কঠোরও নয়। মানে তারা কি একটা ডিলেমার মধ্যে আসেন? মানে মানে কারণ আমাদের সাথে কথা হলে জামায়াত নেতারা সবসময় মবের সমালোচনা করেন, তারা বলেন যে না, এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, এগুলি করা যাবে না। আমার মনে হয় যে জামাতে ইসলামী এখন যে সুখের সময়টা পার করছেন, যে সময়টার মধ্যে তারা আত্ম উপলব্ধিটাও বা পরবর্তী কর্মপন্থাও তারা ঠিক করবেন, এইটা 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 আমাদের একটা দাবি। Thank you.